CS master 73 স্টারে থাকা অবস্থায় আমি কিন্তু একটা র্যান্ডমলি ম্যাচ স্টার্ট করে দিই CS rank. আর সেই ম্যাচে কিন্তু আমরা 4 vs 0 আমাদের প্রতিপক্ষ এনিমিকে হারিয়ে দেই। আর একই ম্যাচে কিন্তু আমি ওদের পুরো স্কোয়াডকে মেরে একাই কিন্তু হেস করে ফেলি। সুতরাং বুঝতেই পারছো এই ম্যাচটাতে কিন্তু পুরোই কেলানি হয়েছে এনিমিদেরকে। তোমরা যে ম্যাচটা দেখো তাহলে অবশ্যই মজা পাবা। সুতরাং ম্যাচটা কিন্তু প্লে করতে থাকো।
Ace!
ম্যাচের শুরুতেই আমি USP 2 কিনে নিই এবং গ্যারেনার পক্ষ থেকে ফ্রিতে দেওয়া কাটানাটা নিয়ে কিন্তু আমি এখানে কিন্তু সুন্দর করে বসে থাকি। আর কিন্তু ম্যাচ স্টার্ট দেওয়ার সাথে সাথে কিন্তু আমি দৌড়ে চলে যেতে থাকি। আর দেখতে পাচ্ছ আমার কাটানার কিন্তু সেই পাওয়ার। আমি ভাবছিলাম ওই দিক দিয়ে যাবো, কিন্তু না, এই দিক দিয়ে যাইতে হবে, কারণ আমি কিন্তু এইচপি ক্যারেক্টার ইউজ করি না, তোমরা জানো। কারণ এইচপি ক্যারেক্টারের চাইতে কিন্তু রাশ ক্যারেক্টার আমার সবচাইতে ভালো লাগে। আর ওই দিক দিয়ে দেখছো এনিমিগুলো, দুইটা এনিমি কিন্তু ওই দিক দিয়ে আর একটা এনিমি কিন্তু এই দিক দিয়ে আসতেছে। আর আমি কিন্তু একটু পরে রাশ করবো, কারণ এই যে দেখো এনিমিটা কিন্তু ফুল রাশ করে দিয়েছি। দেখতে পাচ্ছ এনিমিটা উকুন হয়ে গেছে আর ও কিন্তু ইউএসপি নিয়ে আসছে। আমি কিন্তু হেডশট মেরে ওকে ডাউন করে দিয়েছি। আর অলরেডি আমার প্লেয়ারই কিন্তু ওদের দুইটা টিমমেটকে কিন্তু অলরেডি মাইরা দিছে, আর একটা টিমমেট রয়েছে, আর ওইটাকে কিন্তু আমি ফুল ড্যামেজ দিলেও কিন্তু আমি কিলটা পাই নাই, আমার teammate কিলটা চুরি করে নিছে।
Double kill.
আর সেইটা কোনো বিষয় নয়, আমরা কিন্তু প্রথম রাউন্ডটা জিতে গেছি। দ্বিতীয় রাউন্ডে অনেক চিন্তা ভাবনার পর আমি নিলাম AK-47 আর সাথে আছে 2 USP। সুতরাং দেখতে পারো এই AK-47 দিয়ে তেমন একটা সুবিধা করতে পারি না এই ম্যাচের মধ্যে, কারণ AK-47-এর এম আমার বেশি একটা লাগতেছিল না, আমি কিন্তু বাইরেতেই আর মাইর খাইতেছিলাম। তোমরা দেখতে পারছো এই যে একটা এনিমি কিন্তু আমার প্লেয়ার ডাউন করছে, ওইটাকে আমি ক্লিয়ার করার চেষ্টা করছি।
First blood.
আর আমি কিন্তু এইখানে দাঁড়িয়ে ব্যাকআপ দিতেছিলাম, কিন্তু ঠিক মতো ব্যাকআপও দিতে পারছিলাম না। আমার দুইটা টিমমেট কিন্তু অলরেডি মারা খেয়ে গেছে, আর আমারও কিন্তু অবস্থা খুবই খারাপ। আর ওদের কিন্তু অলরেডি তিনটা এনিমি, আমার প্লেয়ারে কিন্তু একটা প্লেয়ারে কিন্তু আরেকটা প্লেয়ার ওদের একটা টিমমেটকে কিন্তু Down করে দিছে।
Double kill.
আর আমি এখানে মেডকিট করতেছিলাম আর ভালো করে হিল করে নিতেছিলাম, কারণ এখন রিস্ক নেওয়া যাইব না। আর ওই দিক দিয়ে একটা প্লেয়ার নামে, আর ওইটারে কিন্তু আমি রাশ করে দিই, কিন্তু ওরিয়ন হয়ে যায়, আর ওকে কিন্তু মারতে পারি নাই, আবার ড্যামেজ কিন্তু মরে নাই। আর আমার টিমমেট কিন্তু এখান থেকে পিছন থেকে মাইরা দিছে টাচ করে। আর আমি ওই দিক দিয়ে যখনই আগে যাই তখনই ওদের একটা টিমমেট কিন্তু আমার উপর আবার রাশ করে দিছে। ভাই আমি কি কি হইলাম বুঝলাম না, খালি মাইর খাইতেছি বুঝছেন। তাই এখানে বসে একটা মেডকিট করে নিলাম, আমার টিমমেটের উপর রাশ করছে, তাই আমি একটু ভয় দেখায় সামনের দিকে যাওয়া শুরু করছি, কারণ আমার টিমমেট ভালো একটা রাশ করেছে। আর আমি USP 2 দিয়ে একটা হেডশট মেরে কিন্তু কিলটা চুরি করে নিই, এটাই বাস্তব।
Triple kill.
আর এই রাউন্ডটা কিন্তু আমরা জিতে নিই। আর আমরা কিন্তু 3 নম্বর রাউন্ডে প্রবেশ করি। আর 3 নম্বর রাউন্ডে আমি কিন্তু ওই এনিমির কাছ থেকে পাওয়া গুলি আর AK-47 নিয়ে কিন্তু এগিয়ে যাই। আমি কিন্তু কোনো লুট কিনি নাই, আমি শুধু বেস্টেজ হেলমেট এবং গোয়াল টোয়াল কিনে টোকেন সব খরচ করে ফেলছি। আর এদিক দিয়ে আমি আসি ব্রেকআপ দেওয়ার জন্য, আর আমার টিমমেটগুলো ওই দিক দিয়ে পাঠিয়ে দিই। আর এদিক দিয়ে আসার পর দেখি এখানে কোনো এনিমি আসতেছে না, তাই একটু বসে টসে তাই দেখি ভালো করে এনিমি এদিকে আসে নাকি, কারণ অনেক সময় চুপি চুপি আইসা কিন্তু হঠাৎ করে এই দিক দিয়ে পিছন দিয়ে রাশ করে দেয়। তাই আমি এই দিক দিয়ে আগায় যেতেছি, আমার টিমমেট বলতেছে সব এনিমি এইদিকে, আর আমার একটা টিমমেটকে ডাউন করে দিচ্ছে। আর আমি এখানে আইসা AK-47 দিয়ে একটাকে কিন্তু অলরেডি ডাউন করে দিয়েছি, আরেকটা কিন্তু ওরিয়ন হয়ে গেছে বয়ে, আর একটা মাকড়সা ছাড়িয়েছে, তাই আমিও জানের বয়ে একটু এই দিক দিয়ে যাইতাছি। আর গ্রেনেডের ড্যামেজটা তো দেখছি, আর এই এনিমিটা পালাইয়া ওইদিকে যাইতাছে, কিন্তু আমার দেখে নাই, আর আমি কিন্তু পিছন থেকে ওকে মারা দিয়ে দিই। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমার আরেকটা টিমমেট ছিল, ওইটাই কিন্তু ওই এনিমিটা মারা দিছে, আর আমি ওইটাই কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছি। লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, আর আমার কিন্তু অলরেডি হেইস হয়ে গেছে ভাই।
দেখতে পারতেছো। আর সবাই আমাকে কি পরিমাণ লাইক এবং সাপোর্ট করতেছে। তোমরাও কিন্তু যারা ভিডিওতে লাইক করো নাই তারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও ভাই। আর অবশেষে আমরা ফাইনাল রাউন্ডে চলে এসেছি, 4 নম্বর রাউন্ডে। এখন যে ম্যাচটা জিততে পারবে, মানে এই রাউন্ড নিলে আমরা ম্যাচটা কিন্তু বইয়া করে ফেলবো। আর এদিকে দেখি আমি লুটমুট নেওয়ার পর দেখি আমার ম্যাচে পড়ে গেছে B2K। ভাই আমি তো দেখে পুরাই অবাক। আর আমিও নিজেও একটা B2K, মানে লেজেন্ডারি B2K বলতে পারো, কিন্তু এম লাগে না ভাই। দেখতে পারছো B2K মতো মারতাছি, যদি হ্যাক ট্যাক লাগাইতাম তাহলে পুরো হেডশট লাগতো। আর এই দিক থেকে আমি যখন লাগে না তখন এই দিকে চলে আসি, এইখান থেকে ডপ লুটতেছে ভাই। আর ওইটাকে কিন্তু আমি একটা শট দিয়ে দিই, আর ওই দিক দিয়ে কিন্তু আমি তাড়াতাড়ি ওর উপর রাশ করতে যাই, আর ওকে কিন্তু মারার সাথে সাথেই কিন্তু ডাউন তিনটা গুলি। আর ওর টিমমেটরা কিন্তু দুইজন এসে আমার উপর চড়াও রাশ করে দিছে, আর আমি কিন্তু ডাউন হয়ে গেছি। আর এটা কোনো ব্যাপার না, এখনো আমার তিনটা টিমমেট বাইচা রয়েছে, আর ওদের কিন্তু একটা টিমমেট এটা একটু বেশি খেলতেছে, নতুন বান্ডিল পরে আসছে তো এটা একটু বেশি খেলতেছে। আর ওইটাতেও কিন্তু আমার প্লেয়ার ড্যামেজ দিয়ে দেয় আর মাইরাও দেয়। এখানে কাবার থেকে উনি কিন্তু দেখো সুন্দর একটা খেলা দিবে। দেখো ভাই ওই দিক দিয়ে যায় আর সামনে দিয়ে কিন্তু ওই এনিমিটা মাইরে আমাদের ম্যাচটা কিন্তু বুয়া নিয়ে আসছি। যারা এখনো লাইক করে নাই তারা তাড়াতাড়ি লাইক করে, না হলে পরে ভুলে যাবা।